নীলগিরি থেকে আসার পথে থানচি রোডে অসংখ্য ছোট বড় পাহাড়ি বাজার পাওয়া যায়। ঢুকতেই প্রথমে চোখে পড়ল আদিবাসীদের প্রিয় খাবার নাপ্পি। পাহাড়ের জুমে চাষ করা বিভিন্ন রকম পাহাড়ি ফলমূলের পসরা সাজিয়ে বসে আছে। বাজারে ঢুকতেই প্রথমে যে জিনিসটা চোখে পড়ে তা হলো মানুষগুলোর সরলতা ও স্বাভাবিক জীবনযাপন। বান্দরবন থানচি এই উপজেলায় মূলত মারমা, মুরং, ত্রিপুরা, খিয়াং এই জনগোষ্ঠীর মানুষজন বেশি বাস করে। আমাদের যেমন হাট বাজারে বিভিন্ন রকম দৈনন্দিন জিনিসের পসরা সাজিয়ে দোকানিরা বসে, ঠিক একই রকম, কিন্তু তাদের খাবারের ধরন বা পোশাকগুলো আলাদা আমাদের থেকে। এটা এক অন্যরকম অভিজ্ঞতা আমার জীবনের। পুরুষদের পাশাপাশি নারীরাও এসেছে বাজার করতে। তাদের ছোট বড় মেয়েরা মায়ের হাত ধরে বা নিজেরা দল বেঁধে বাজারে ঘুরছে। কারো হাতে নাপ্পি বা শিশুর প্রয়োজনীয় জিনিসপত্র, কেউ ছোট ভাই বোনদের জন্য কাপড় কিনছে, কেউ আবার মায়ের সাথে দরদাম করছে। তাদের মুখে লজ্জামাখা হাসি, চোখে সরল উচ্ছ্বাস। মনে হয় এই ছোট্ট বাজারটাই তাদের জীবনের আনন্দের বড় জায়গা। পাহাড়ি নারীদের পোশাকে দেখা যায় তাদের নিজস্ব সাংস্কৃতিক রং, রঙিন কাপড়, সুন্দর নকশার পোশাক, গলায় কিংবা চুলে হালকা সাজ, তবে সবকিছু খুব সাধারণ আর স্বাভাবিক। আদিবাসীরা খুবই মিশুক এবং সরল টাইপের। হঠাৎ বন্ধু ডানেলের সাথে দেখা, আসলে ও আমার বন্ধু নয়, ওরা খুবই মিশুক, তাই অল্প কয়েক মিনিটের ভিতরে সে আমার সাথে মিশে গেছে। এই পাহাড়ি বাজার শুধু কেনাকাটার জায়গা নয়, এখানে মানুষের সরল জীবন, পারস্পরিক সম্পর্ক আর পাহাড়ি সংস্কৃতির উৎস উপস্থিতি ফুটে ওঠে। শান্তি আর প্রকৃতির মাঝে ছোট্ট এই বাজার জীবনের গল্প বয়ে নিয়ে চলে। এই ভিন্ন আঙ্গিকের এই বাজারে কত স্মৃতি হৃদয়ে জমা করলাম।